হেদায়েত আল্লাহর এমন একটি দান যা সম্পদেও নেই, ক্ষমতাতেও নেই, জ্ঞানের গর্বেও নেই। অনেকে পড়াশোনা করে যুক্তি জানে, কিন্তু সঠিক পথে আসে না। আবার অনেকে সাধারণ মানুষ, কিন্তু আল্লাহ তাদের অন্তর খুলে দেন। তাহলে প্রশ্ন হলো, আল্লাহ আসলে কাদের হেদায়েত করেন? প্রথমেই আল্লাহ হেদায়েত দেন তাকে যে সত্যকে জানতে চায়, যার হৃদয়ে প্রশ্ন থাকে, আমি কেন এই দুনিয়ায়, আমার রব কে, সত্যপথ কোনটি? আল্লাহ বলেন, যারা আমাদের পথে চেষ্টা করে আমি অবশ্যই তাদেরকে আমার পথে হেদায়েত করি। হেদায়েত কখনোই সেই মানুষের কাছে আসে না যার অন্তর গর্বে ভরা, যে সত্য শুনে মাথা নত করে না, যে নিজের ভুল মানতে রাজি না। আল্লাহ পরিষ্কার বলেছেন, আল্লাহ অহংকারীকে হেদায়েত দান করেন না। এটি একটি কঠিন বাস্তবতা। অহংকার হেদায়েতের সবচেয়ে বড় শত্রু। একজন মানুষ যখন ভাবে আমি ঠিক, আমাকে কেউ বোঝাতে পারবে না, আমি ভুল হতেই পারি না, তখন সত্য তার সামনে এলেও তিনি গ্রহণ করেন না। অহংকারী মানুষের মনে আল্লাহর নূর ঢোকে না, কারণ অহংকার মানেই নিজের জন্য নিজের রব হওয়া। ইবলিসের পতনের কারণ কি ছিল? জ্ঞান না, ইবাদতের অভাব না, শুধু অহংকার। যে অহংকার ফেরেশতাদের সঙ্গী শয়তানকে নাপাক করে দিল। মানুষকে কি ছাড়বে? মানুষ ভুল করবেই, ভুল করা মানবীয় গুণ, কিন্তু ভুল থেকে ফিরে আসা এটাই প্রকৃত ঈমান। আল্লাহ বলেন, আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন। যাকে আল্লাহ ভালোবাসেন তাকে হেদায়েত দেন। ভালোবাসা এটি সাধারণ শব্দ নয়। যাকে আল্লাহ ভালোবাসেন তিনি তার প্রতি দয়া করেন, ক্ষমা করেন এবং হেদায়েত দেন। একজন মানুষ পাপ করে, তারপর কান্না করে আল্লাহর দিকে ফিরে আসে, এই মুহূর্তে সে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের মধ্যে হতে পারে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন দেখুন, জীবন বৃত্তান্ত পড়ুন। ইসলামের শত্রু থেকে কিভাবে তিনি ইসলামের সবচেয়ে শক্তিশালী ব্যক্তিত্ব হয়ে গেলেন, কারণ তাওবা ও সত্যের প্রতি তার আন্তরিকতা। তাকওয়া মানুষের সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা শক্তিশালী করে, মানসিক স্থিরতা আনে এবং প্রলোভনের সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ফলে হেদায়েতের পথে চলা সহজ হয়। তাকওয়া মানে আল্লাহকে ভয় করা, হারাম হালাল বাছাই করা, গুনাহ থেকে দূরে থাকা। কোরআন নিজেই ঘোষণা করে, এ কিতাব হেদায়েত তাদের জন্য যারা তাকওয়ার অধিকারী। আল্লাহর হেদায়েত পেতে হলে তার বাণী জানতেই হবে। কোরআন যত বেশি পড়বে অন্তর তত বেশি নরম হবে। আল্লাহ বলেন, আল্লাহ যার জন্য হেদায়েত চান তার বক্ষ ইসলাম গ্রহণের জন্য উন্মুক্ত করে দেন। আমরা অনেক সময় বলি, আমি চেষ্টা করি কিন্তু মন টেকে না, পথে আসতে চাই কিন্তু বারবার গুনাহে পড়ে যায়। মনে রাখুন, হেদায়েত আমাদের চেষ্টা দিয়ে শুরু হয় আর আল্লাহর রহমতে শেষ হয়। আজ থেকেই আমরা একটি পরিবর্তন আনতে পারি। সত্য খোঁজার চেষ্টা করব, অহংকার দূর করব, গুনাহ থেকে ফিরে আসব, তাকওয়া অর্জন করব, কুরআনের সাথে সম্পর্ক করব। তাহলে আল্লাহ এমনই প্রতিশ্রুতি দিয়েছেন যে আমার দিকে এক কদম আসে, আমি তার দিকে দশ কদম এগিয়ে যাই।
হেদায়েত মানুষ নিজের ক্ষমতায় পায় না, দোয়া ছাড়া হেদায়েত টেকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন দোয়া করতেন, হে আল্লাহ, আমার অন্তরকে স্থির রাখুন। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হেদায়েতপ্রাপ্তদের নেতা, তিনিও আল্লাহর কাছে হেদায়েত চান, তাহলে আমরা কেন চাই না? আল্লাহ বান্দাকে সাহায্য করেন পরিবেশের মাধ্যমে। সৎ বন্ধু, ভালো মজলিস, নেক মানুষের সঙ্গ, এগুলো হেদায়েতকে স্থায়ী করে। ইসলাম গ্রহণকারী অনেকেই বলেছেন, আমি ভালো মানুষদের সঙ্গ পেয়েছিলাম, এই কারণেই আমি বদলে গেছি। কুরআন মানুষকে দুই দল করেছে, যারা নফসের দাস, যারা নফসকে নিয়ন্ত্রণ করে। যারা নফসকে নিয়ন্ত্রণ করে তাদের জন্য হেদায়েত নিশ্চিত। হেদায়েত টাকা দিয়ে কেনা যায় না, ক্ষমতা দিয়ে পাওয়া যায় না, বংশ দিয়ে পাওয়া যায় না, জ্ঞান দিয়েও পাওয়া যায় না। হেদায়েত আল্লাহর বিশেষ বাছাইকৃত দান, যা সেই মানুষকেই দেওয়া হয় যে সত্যের জন্য চেষ্টা করে, যে নম্র, যে আল্লাহর দিকে ফিরে যায়, যে তাকুয়া অর্জন করে, যে কুরআনের আলোকে জীবন চালায়, যে দোয়া করে, যে নফসকে দমন করে। হে আল্লাহ, আমাদের অন্তরকে সত্যের পথে পরিচালিত করুন, আমাদেরকে অহংকার ও গুনাহ থেকে দূরে রাখুন, আমাদের বুকে ইসলামকে গ্রহণের শক্তি দিন, আর হেদায়েতের আলো আমাদের জীবন ও দুনিয়া আখিরাতকে সুন্দর করে দিন। হে আল্লাহ, আমাদেরকে সোজা পথে পরিচালিত করুন। হেদায়েত আল্লাহর আলো, যার হৃদয়ে সেই আলো ঢুকে যায় তার জীবন বদলে যায়। আসুন আমরা সবাই আল্লাহর কাছে সেই হিদায়েত চাই। হে আল্লাহ, হে আল্লাহ, আমাদেরকে সোজা পথে পরিচালিত করুন।